আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন সকাল 8টা বাজে, আমি নুডলস রান্না করে নিমু। 10টার দিকে যাব মেয়ের স্কুলে। আজকে তো মেয়ের স্কুলে রেজাল্ট দিবে, এর জন্য শর্টকাটের নাস্তা বানায় নিতেছি নুডলস। তো আমার নুডলস তো বানানো শেষ হয়ে গেছে, খাইতে দিয়ে দিছি। তো এই যে এরা খাইয়া নিতেছে। আর জাইয়ান রাগ করছে কেন, ওরে বেশিটা দেওয়া হয় নাই, ওরে কম টুক দেওয়া হয়েছে, এর লেগে ও রাগ করছে। খাও, এই যে এটা নাও, এটা নাও, এটা তোমার, নাও আব্বা।
না। না।
তো এখন তো এসে পড়ছি স্কুলে, একটু পরে রেজাল্ট দেওয়ারই শুরু হবে।
দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সোহাইব, ওর প্রাপ্ত নাম্বার ও বাংলায় পাইছে 93, ইংরেজিতে 97, গণিতে 92। অনেক ভালো করেছে। সেদিকে তাকান। দ্বিতীয় স্থান জান্নাতুল ফেরদৌস মাহেরা। জান্নাতুল ফেরদৌস মাহেরা ও বাংলায় পেয়েছে 86, গণিতে 88, ইংরেজিতে 88, গণিতে 93।
তো মেয়েরা এখানে স্কাউট করতেছে, ওদের স্কাউট শেখানো হইতেছে। তো স্কুল থেকে তো বাসায় আইসা পড়ছি। বাইরে এত গরম আর এত রোদের তাপ, আর এখানে যাই কি চকলেট আনছে, তো চকলেট খাওয়া বাদ দিয়ে ও খেলা শুরু করে দিছে।
আমি এটা।
তুমি এটা খেলার জন্য আনছো?
হ্যাঁ।
খাবা না
না। পাইকু মানে কি করবো?
মানে আবার কি বলবা?
আমি জানো আমি স্কুল কিচি স্কুল।
স্কুল,
হ্যাঁ, স্কুল কিচি। আমি চান্দি না, মানে কি করবো? হুম।
তো এখন একটু রেস্ট নেই। রেস্ট নেওয়ার পরে কচু শাক আনছি, মুসুরির ডাল দিয়ে কচু শাক দিয়ে বড়ই দিয়ে রান্না করব।
আগে আমি
যেহেতু অনেক গরম পড়ছে, একটু টক টক খাবার খাই।
টাকা দেখো।
তারপর রান্না হয়ে গেছে। আমি এখানে খিচুড়ি রান্না করছি, পোলার চালের একটু খিচুড়ি রান্না করছি পাতলা।
আমি দেখো
অনেক গরম পড়ছে, আমি ভাবছি যে একটু পাতলা খিচুড়ি খাই, তো তাড়াহুড়া করে একটু খিচুড়ি রান্না করে নিলাম। আর কচু দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করব বিকালের জন্য, রাতে খাবো।
যেমন এগুলো করছি।
তো কচু শাকগুলি আমি এখন কাইটা নেবো। তিন আটি কচু শাক আনছি, সব রান্না করব না, আমি দুই আটি রান্না করব। তো এক এক আটি 10 টাকা কইরা নিছে, তিন আটি 30 টাকা। কি একটু একটু কচু শাক 10 টাকা করে আটি। অথচ গ্রামে গেলে এই সাইডে ওই সাইডে কত জায়গায় এগুলি হইয়া থাকে, কেউ খায় না, আর আমরা ঢাকা শহরে কিনা খাই। তো আমি এগুলি এখন কাইটা নেই। তো কচুর ডাল রান্নার জন্য আমি ডালটা এখানে ধুইয়া বসাই দিছি। পেঁয়াজ, রসুন, তেজপাতা, হলদি, লবণ, তেল দিয়া বসাই দিছি ডালটা। তো ডালটা হইতে থাক। আর শাকটাও কাইটা নিছি, তো শাকটা এখন ভালো করে ধুয়ে নিব। তো ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, শাকটা দিয়ে দিব। আর এখানে আমি শাকটা হালকা একটু ভাপ দিছি, কেন আমি তো শাকটা কিনে আনছি, এটা গলায় ধরবে কিনা জানি না, এর জন্য একটু ভাপ দিয়ে নিছি। তো আপনারা যারা কচু শাক চিনেন তারা ভাপ না দিলেও চলবে। তো শাকটা আমি এখন দিয়ে দিই।
তো এই শাকটা এখন আমি ডাইল ঘুটনি দিয়ে ঘাটা দিয়ে নিব, ঘাইটা তারপরে বাগার দিয়ে দিব, আর সাথে কয়টা শুকনা বড়ই দিব। এই যে শুকনা বড়ই দিয়ে দিব কয়টা, যাতে একটু টক টক লাগে, খাইতে ভালো লাগে। তো ডালটা আমি এখন ঘাটা দিয়ে নেই। তো ডালটা তো ঘাটার পরে এরকম হয়েছে, আর বড়ইও দিয়ে দিছি। তো এটাকে আমি বাগার দিয়ে দিব। আর বাগারের জন্য আমি এখানে রসুন, পেঁয়াজ, পাঁচফোড়ন, জিরা এগুলি নিয়ে নিছি, এটা দিয়ে বাগার দিব। তো রসুন পেঁয়াজগুলি দিয়ে নিই। তো বাগারটা দিয়ে দিতেছি। তো আমি এখন নামাই নিব, ডালটা হয়ে গেছে। কচুর ডালটা তো রান্না শেষ হয়ে গেছে। তো আপনারা সবাই বাসায় এইভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।